আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? শীতকাল মানেই কিন্তু পিঠাপুলির আয়োজন। তো বছরের অন্য সময় থেকে শীতকালেই পিঠাপুলির আয়োজনটা বেশি করা হয়। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক মেহমান, মূলত তাদের জন্যই পিঠাপুলির আয়োজন করা হচ্ছে। সবাই মিলে একসঙ্গে বেশ পিঠা খাওয়া হবে। তো এখানে পিঠাপুলির আয়োজনে সমস্ত কিছুর আয়োজন করা হচ্ছে। তো পিঠার খামিরটা প্রথমে তৈরি করে নেওয়া হচ্ছে। অনেক রকম পিঠা তৈরি করা হবে আজকে। পিঠা বানানোর অন্যতম উপকরণ বাদাম। তো এখানে বাদামটা ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। পরে নারকেলের সঙ্গে মিশিয়ে এটাকে সুন্দরভাবে ভেজে নেওয়া হবে। ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, অনেক সুন্দর সুঘ্রাণ, সারা বাড়ি মোমো করছিল গন্ধে। তো বাইরে দেখুন ঘুটঘুটে অন্ধকার, তার ভিতরে এই যে কুপির আলোতেই পিঠাপুলি তৈরি করা হচ্ছে। তো পিঠা বানানোর জন্য এখানে আটার খামিরটা তৈরি করে নেওয়া শেষ। তো এখানে কিন্তু আমাদের নারকেলটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন সবাই মিলে বসে এক জায়গায় পিঠা বানাচ্ছি। গরম গরম পিঠা বানানোও হবে, খাওয়াও হবে একসঙ্গে। আর সবাই মিলে একসঙ্গে পিঠা বানানোর কিন্তু মজাই আলাদা। তো সবাই এক জায়গায় বসে অনেক গল্পগুজব করছিলাম আর সবাই হাতে হাতে কাজ করছিলাম। তো আমাদের সময়টা খুবই ভালো কাটছিল সবার। এখানে আমার এক ভাইজি কদমপুলি পিঠা তৈরি করছে। সে কিন্তু কদমপুলি পিঠা খুব সুন্দরভাবেই বানাতে পারে। এছাড়াও আরও অনেক পিঠার কিন্তু আয়োজন করা হয়েছিল। তো এখানে কদমপুলি পিঠাগুলো বানিয়ে নেওয়া শেষ। দেখতে অতটাও সুন্দর না হলেও খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। এখানে কিছু কুলি পিঠা বানিয়ে নেওয়া শেষ। এছাড়াও বানানো হচ্ছে রসে ভিজানো পিঠা। তো এই পিঠাগুলো কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয় আর পিঠাটা স্বাদেও অতুলনীয়। তো এখানে কদমপুলি পিঠাটা আরও একটু সুন্দর দেখানোর জন্য একটু ফুড কালার ইউজ করা হয়েছে। তো এখন বেশ মোটামুটি দেখতে ভালোই লাগছিল। তো এখানে আমাদের বেশ কিছু পিঠা বানিয়ে নেওয়া শেষ, আরগুলো আমরা বানিয়ে নিচ্ছি রাইস কুকারে ভাপে দিয়েছিলাম। তো কদমপুলি পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তো এখানে কদমপুলি পিঠায় এখানে আমাদের চালের সাইজটা একটু ছোট হওয়ার কারণে পিঠাটা দেখতে খুব একটা ভালো লাগছিল না। যদি বাসমতি চালটা ইউজ করা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু হাতের কাছে বাসমতি চাল আসলে পাওয়া যায়নি, এই জন্যে দেওয়া হয়নি। তো এখানে আমরা কিন্তু রসের পিঠাগুলোকেও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আরও ভেজে নেওয়া হচ্ছে পুলি পিঠা। তো পুলি পিঠা কিন্তু খেতে অসাধারণ মজা। এটা চালের আটা দিয়ে বানানো হয়েছে। বাইরের দিকটা মুচমুচে আর ভেতরে ভাজা নারকেলের গন্ধ খুবই অসাধারণ হয়েছিল। তো আমাদের সব পিঠাগুলো মোটামুটি বানিয়ে নেওয়া শেষ। এখানে পুলি পিঠাগুলো সব ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। তো আমরা সবাই মিলে বসে পিঠা খাচ্ছিলাম। তো রাতে পিঠা বানাতে বানাতে আসলে পিঠা বানিয়ে শেষ হলো না, সকাল হয়ে গেল। এখন সকালে আমরা তেল পিঠা তৈরি করছি।
নতুন গুড় দিয়ে তেল পিঠাটা কিন্তু খুবই ভালো লাগে। এটাকে পান পিঠাও বলা হয়, আর কোনো কোনো এলাকায় পাকন পিঠাও বলে। এই পিঠাটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো পাকন পিঠাটা আজকে মাটির চুলায় তৈরি করে নেওয়া হচ্ছে। আর মাটির চুলায় যে কোনো জিনিসের স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর গ্রামের মাটির চুলা চারপাশটা কিন্তু এরকম কাঠকুটা দিয়েই পরিপূর্ণ থাকে। তো আজকে পিঠা বানানোর পর্ব এখানেই শেষ। সবাইকে শীতকালীন শুভেচ্ছা থাকলো, আর আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।